আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। বাঁকুড়া টিভিতে তুলে ধরছি উত্তর দিনাজপুর জেলার করণদিঘির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
মিতা, আমার বাড়ি বোলপুর। আমি এখানে মিশনের প্রথম ব্যাচ এবং বলতে গেলে মিশন স্টার্টিং এর সময় থেকে আমি এখানে আছি।
উত্তর দিনাজপুর জেলার করণদিঘির দোমোহনা জিজি মিশনের প্রাক্তনীদের মিলন মেলা দু হাজার পঁচিশ।
তো আমার জীবনে মিশনের অবদান ভীষণ, মানে মিশনটা আমার কাছে একটা বাড়ি, যেমন আমার নিজের বাড়ি একটা বাড়ি, মিশনটা আমার সেকেন্ড হোম আমি যেটা বলি।
দেখতে থাকুন সেই খবর।
আর সেক্রেটারি স্যার আমার দ্বিতীয় পিতা, যিনি আমার বাবা আমাকে জন্ম দিয়েছেন আর আমাকে মানুষ করেছেন আমার সেক্রেটারি স্যার।
পনেরো বছরের পুরনো দিনের স্মৃতি নিয়ে কিভাবে রঙিন হয়ে সেটা ফিরে আসছে আবার
আমি বিএসসি নার্সিং পাশ করেছি, তারপর আমি এখন কমিউনিটি হেলথ অফিসার পদে কর্মরত নানুর ব্লক হসপিটালে।
এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। পুরো ভিডিওটি দেখুন, তবেই বুঝতে পারবেন যে দোমোহনা জিজি মিশনের
আমার এই মিশন নিয়ে বলার অনেক কিছু, আমি যদি বলতে চাই সারাদিন আমি বলতে পারবো, কারণ আমার
দেখে আমি ভাষা হারিয়ে ফেলেছি।
প্রাক্তনীদের নিয়ে যে মিলন মেলা, সেখানে পনেরো বছরের
এক্স্যাক্টলি আমি কি বলবো, খুব নার্ভাস লাগছে। যাই হোক, খুব ভালো লাগছে।
স্মৃতি মধুর
মানে মোটামুটি আমরা এখান থেকে তো দু হাজার পনেরো সালে বেরিয়েছি মাধ্যমিক দিয়ে।
রঙিন যে আবার মিলন মেলা।
আমি এখান থেকে পাস আউট করার পর এইচএস এর পর নিটের প্রিপারেশন নিচ্ছিলাম।
পুরো ভিডিও দেখুন, তবেই বুঝতে পারবেন যে এই অভিনব অনুষ্ঠান এত সুন্দর করে অনুষ্ঠান করা যেতে পারে, সেটা আপনারা দেখতে থাকুন।
দেন বিএইচএমএস করেছি আমি Midnapore homeopathic medical college and hospital থেকে। আমার আগের বছরে কমপ্লিট হয়েছে। আমি এখন ইন্টার্নশিপ করছি Midnapore homeopathic medical college and হসপিটালে।
গৌরবে ভালোবাসি।
ওই তো আমার খোকা চলে চলে এসেছে। তোকে কলও করেছিলাম, তুই বারবার ফোনটা কেটে দিচ্ছিলি।
অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ অঞ্জন ঘোষ। মাননীয় মধুর আমি বরণ করে নেবেন আমাদের।
উদ্যোগে এবং উনি মানে নিয়ম কানুন, মেয়েরা আসল সম্পদ, মেয়েরাই কিন্তু।
এক লাখ টাকা প্যাকেজ পাওয়া খুব কঠিন, মান্থলি এক লাখ টাকা স্যালারি, সেখানে।
প্রতিষ্ঠানটা এত সাফল্যমণ্ডিত হয়েছে, তাকে আমরা উপরওয়ালার কাছে দোয়া চাইব যাতে এই প্রতিষ্ঠান আরো আগামী দিনে আরো বৃহৎ আকারে রূপ ধারণ করে। আমি ইসলামপুর সাব ডিভিশনের মধ্যে বাস করি। এই স্কুলটি তখন একটা ঘর ছিল, তখন এতগুলো ক্লাস, এতগুলো রুম ছিল না। আমার মেয়েকে নিয়ে আসছিলাম আমি, এনারা ভর্তি নেবে না। আমি বলছিলাম মাস্টারমশাই নেন, আমার মেয়ে ভালো পড়াশোনা করবে, আপনারা নেন।
পরীক্ষার সময় বাড়ি ভাইয়ের নিয়ে যাব আমি আমি চেতনা ছেলে কেন যেটা ফার্স্ট সেমিস্টার বা টেনের মেয়ে তার পরীক্ষা দেবে ফাইনাল, মেয়ে পরীক্ষা দেবে আর অনুষ্ঠানে মেয়েকে আপনি চাচ্ছেন তিন দিন বিয়ে খেতে যাবে, ছুটি দেন। এটা কোন মানসিকতায় একজন অভিভাবক চিন্তা করতে পারেন? আমার যদি ভুল হয় আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে সংযত করে দেবেন না সেক্রেটারি সাহেব, আমি মত আজকে তো সম্ভব সময় নয়। শেষ সাহান্নে বয়সের এসে।
আজকের আমাদের মিশনের বিগত পনেরো বছরের যে যাত্রা, সেই পনেরো বছরকে উদযাপন করার জন্য পনেরো বছর পূর্তি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। এবং এখানে আজকের যে মূল আকর্ষণ, যারা প্রাক্তনী মিশনের, সেই প্রাক্তনীদেরকে আমরা একত্রিত করার প্রচেষ্টা ছিল। খুব সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠানের দিনটি কাটলো। প্রাক্তনীরা যারা বিভিন্ন জায়গাতে মেডিকেলে চান্স পেয়ে ডাক্তার হচ্ছে কিংবা হয়ে গেছে, বা যারা বিএসসি নার্সিং করে অ্যাজ এ নার্স অফিসার কাজ করছেন, বা সেন্ট্রাল গভর্নমেন্টে যারা জব করছে, বা যারা স্টেট গভর্নমেন্টে বিভিন্ন জবে আছে, বা কেউ IT সেক্টরে কাজে গিয়ে জব পেয়েছে, সেই সমস্ত প্রাক্তনীদেরকে নিয়ে আজকে এখানে মিলন মেলা হলো। যে মিলন মেলায় প্রাক্তনীরা এসে উৎসাহিত করলো আমাদের নবীনদের, আজকের আমাদের আয়োজন তাদেরকে নিয়েই। এই দোমোহানা জিডি মিশন পনেরো বছর ধরে উত্তরবঙ্গের নারী শিক্ষার এক এক একটি অনন্য নাম, এবং এই দোমোহানা জিডি মিশন আলোকবর্তিকা হিসাবে গোটা উত্তরবঙ্গের পিছিয়ে পড়া নারী সমাজকে তুলে আনার যে সর্বত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেখানে আধুনিক শিক্ষা, তার সঙ্গে সাংস্কৃতিক বিভিন্ন শিক্ষা, দিনী শিক্ষা, সমস্তগুলোকে এক ছাদের তলায় নিয়ে এসে একটি আদর্শ শিক্ষায়ন বা আদর্শ শিক্ষা নিকেতন করে তোলার প্রচেষ্টা দোমোহানা জিডি মিশন পনেরো বছর ধরে করে চলেছে। এর আগামী ভবিষ্যতেই, অর্থাৎ আগামী দু এক বছরের মধ্যেই আমরা ফুল ফ্লেজে দোমোহানা জিডি মিশনের একই ছত্র ছায়ায় রেখে অ্যাসেন্ট ইংলিশ স্কুলকে আমরা আরও প্রমোট করব আগামী দিনের জন্য, যেখানে আমরা রেসিডেন্সিয়াল গার্লস একটি ইংলিশ স্কুল যেটা অলরেডি শুরু হয়ে গেছে, আগামী দিনে সেটাকেও যেমন সামনে যাবে, ঠিক তেমনভাবেই এই বাংলা মিডিয়ামে দোমোহানা জিডি মিশন থেকে বিভিন্ন ছাত্র বিভিন্ন ছাত্রীরা যারা আর্টসে বা সায়েন্স থেকে যাচ্ছে, তারা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশনে বা মেডিকেলে এবং ইঞ্জিনিয়ারিং সহ যে কোনো ধরনের পেশার সঙ্গে যারা যুক্ত হতে পারে, তাদেরকে সফলভাবে গড়ে তোলার প্রচেষ্টা আরও আগামী দিনে থাকবে। আমি এখন দোমোহানা জিডি মিশনের কোঅর্ডিনেটর এবং দোমোহানা G D educational and charitable ট্রাস্টের একজন মেম্বার এবং দোমোহানা জিডি মিশন এখন আমরা যে পরিচালনায় করছি, যারা পরিচালনা করছি তাদের মধ্যে আমি একজন অন্যতম।
আজকে বিশেষ করে আমাদের মিশনের মানে পঞ্চদশতম বর্ষপূর্তি উপলক্ষে দোমোহানা জিডি মিশনের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানে বিশেষ করে প্রাক্তনী বর্তমান ছাত্রীদের সঙ্গে একটা সমন্বয় ঘটুক, তারা সবাই এসে আমরা একসঙ্গে মিলিত হয়, এটা উদ্দেশ্য। এবং তারা যে বিভিন্ন কাজে বিভিন্ন প্রফেশনাল এতে ভালো ভালো পোস্টে তারা র্যাঙ্ক করেছে বা সার্ভিসে গেছে, তাদের দেখে আমার বর্তমানের মেয়েরা অনুপ্রাণিত হবে যে আমাদের দিদির আজকে এই মিশনে পড়ে এইসব জায়গায় তারা সার্ভিস করতে উন্নত একটা জায়গায় পৌঁছে গেছে, তাদের কাছে অনুপ্রাণিত হবে। এই উদ্দেশ্যে আমি চেয়েছি যে আমার প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ছাত্রী বর্তমান ছাত্রী এরা একত্রিত আমরা একটা সমাবর্তন উৎসব পালন করি, এই জন্যই করেছি। এবং আগামীতে মিশন কী করে সমৃদ্ধ হবে আমরা আমাদের গার্জেনদের সঙ্গে এটা মত বিনিময় করলাম, এটা আলোচনা করলাম।
আপনার নাম আর আপনি কোন দায়িত্বে?
আমার নাম মোহাম্মদ জানে আলম। আমি বর্তমানে সম্পাদক বলুন বা মিশনের খাদেম বলেন, আমরা কেউ মালিক নই, মালিক একজনই আছেন, আমরা সবাই সেবক।
আজকে মূলত আমাদের সবার প্রিয় প্রতিষ্ঠান দোমোহানা জিডি মিশন, সেই দোমোহানা জিডি মিশনের পনেরো বৎসর পূর্তি এবং তার সাথে নবীন এবং প্রবীণকে মিলিয়ে দেওয়ার জন্য আমাদের পুনর্মিলন উৎসবের আমরা আয়োজন করেছিলাম আজকে।
কি কি আয়োজন ছিল আজকে?
আয়োজন ছিল বলতে বিভিন্ন গুণীজনদের সংবর্ধনা থেকে শুরু করে মেয়েদের দ্বারা পরিচালিত এবং মেয়েদের দ্বারা অংশগ্রহণকৃত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মধ্যে নাটক, নাচ, গান, এই সমস্ত যে ব্যাপারগুলো যেমন ছিল, তার সাথে সাথে আমাদের প্রাক্তনীদের নিয়েও প্রাক্তনীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানও আমরা রেখেছিলাম।
আচ্ছা, আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছেন মিশনে?
আমার নাম অঞ্জন ঘোষ, আমি বর্তমানে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে রয়েছি।